একটা ছোট্ট আবেদন, আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক, আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ধৃষ্টতা ক্ষমা করবেন, কিন্তু আপনি একটু দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে, সেজন্য আমি বলছি আমার কিচ্ছু আসে যায় না, আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না, সো আমার কোনো স্বার্থ নাই।
না,
আপনি আপনি আপনাকে না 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 দিন না, আমার আমার চেয়ে আমার চেয়ে অনেক যোগ্য মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়েন, কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে, আসলেই ঝামেলা আছে।
কেন দেবো না, কেন দেবো না, কেন সমস্যা? আপনাকে মন্ত্রী বানাতে সমস্যা নেই। আমি একটু কথা বলি, পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাশ তারিখ করি নাই।
জি হুম
পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা দুই হাজার আট থেকে শুরু করেছি।
ওকে।
আর দেখেন, আপনি এবং আমি যেটা তর্ক করতেছি পিআর সিস্টেম নির্বাচন, এটা স্বাভাবিক, প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে, এটা আমি কোনো আপসেট না, প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে, বরং মত ভিন্ন থাকার মধ্যে তো মজা।
ওকে ওকে
কিন্তু আমি একটা কথা মনে করি, একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পিআর সিস্টেম নির্বাচন। দেখেন আমাদের দেশের প্রেক্ষাপট, এখানে নমিনেশন মানে এখানে চোর ডাকাত বদমাশরা সে নির্বাচিত হয়, এখানে আমরা নির্বাচনে ইনভেস্ট করি ব্যবসা।
না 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 হুজুর, না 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 হুজুর, আমি আপনার সাথে একদম একমত, কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে একানব্বইটা দেশে পিআর সিস্টেমে ইলেকশন হয়, সে তারা পিআর সিস্টেমে ইলেক্টেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না। প্রেসিডেন্টের ক্ষেত্রে যেমন আমি জার্মানির কথা বলি, জার্মানির পিআর সিস্টেম কিন্তু পিআর সিস্টেম হলো এটা অসম্ভব জটিল, আমি একদিন আপনার সাথে এটা নিয়ে আলোচনা করবো না, এটা পিআর সিস্টেম আসলে কিরকম, ফ্রান্সের ফ্রান্সের পিআর সিস্টেমটা কিরকম সেইটা আলাদা একটা জটিল, এটা লাগাতার এরকম বললেই হবে না, বললেই হবে না যে এটা পিআর সিস্টেম।
আমি বললাম এক একটা এক এক রকমের।
হাওয়েভার আমাদের অনেকগুলি প্রসঙ্গ রয়েছে হুজুর, আপনি আমার শুধু আবেদন,
না আমি না বলেন খালেদ ভাই, আমি তো এর জন্যই খালেদ ভাই আমি তো এর জন্যই বলেছি যে ডেমোক্রেসি পদ্ধতিটা কিন্তু গোটা দুনিয়ার মধ্যে এক না, আমি সেটাই বলেছি এক না।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আমার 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 শুধু আবেদন, আমার শুধু আবেদন আপনি নিজে, আমার আমার আবেদন আপনার কাছে, কারণ আপনাকে তো সবসময় পাবো না, আপনি নিজে যে পিআর সিস্টেমের কথা আপনি বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন, আমার আর কোনো আবেদন নাই, এটা জাস্ট আমার একটা আবেদন।
পরীক্ষায় আমি ভালো মনে করছি দেখে কিন্তু বক্তৃতা করেছি,
আচ্ছা, পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন, আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ পরীক্ষা করেছি না।
আমরা আমরা আসছি পরবর্তী প্রসঙ্গে, সেটি হচ্ছে যে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন হলে তা বর্জনও করতে পারে এনসিপি, বলছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। দর্শক এই অবস্থানকে আপনারা, প্রিয় দর্শক এই অবস্থানকে আপনারা সমর্থন করেন কিনা? শতকরা সাতাত্তর ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন, শতকরা তেইশ ভাগ দর্শক এই অবস্থানকে সমর্থন করছেন না, চুয়ান্ন হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। আমরা শায়েখে চরমোনাই আছেন আমাদের সঙ্গে সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমকে জি না, আমি প্রশ্ন করি না, আমি শুধু আমি শুধু জরিপটা পড়ে শুনিয়েছি।
মানে কি কোন ব্যাপারটা, প্রশ্নটা প্রশ্নটা আবার একটু একটু আমি অন্য মস্তিষ্ক ছিলাম।
জরিপের মধ্যে নির্বাচন বর্জন সংস্কার ছাড়া হলে সাতাত্তর পার্সেন্ট মনে করছেন যে হ্যাঁ আক্তার সাহেবের কথা ঠিক, তেইশ পার্সেন্ট মনে করছেন ঠিক না, চুয়ান্ন হাজার ভোট দিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রশ্নটা করি, প্রশ্নটা হচ্ছে শায়েখে চরমোনাই, আমাদের প্রশ্ন হচ্ছে গত জানুয়ারি মাসে জামায়াতের আমির যখন আপনাদের আমিরের সঙ্গে দেখা করেছেন, আপনিও সেখানে উপস্থিত ছিলেন, এর কয়েকদিনের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আপনাদের সঙ্গে দেখা করেছেন, তখন আপনাদের সঙ্গে বিএনপি এক দশটি মোটের উপর দশটি বিষয়ে একমত হয়েছিল, এমন প্রতিবেদন আমরা পত্রপত্রিকায় দেখেছি, কিছুটা আপনাদের মুখে বা বিএনপির মুখেও শুনেছি। এর মধ্যে ছিল ফেসিবাদ বিরোধী শক্তিগুলি একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। কিন্তু আপনার সাম্প্রতিক অনেক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা, মানে নিন্দা মন্দ আমরা দেখতে পাচ্ছি। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না, আমি বলছি আপনি অভিযোগ আনছেন, মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে, বিএনপির দলীয় কোন্দল নিয়ে আপনি খোঁচা দিচ্ছেন, আপনি বলছেন বিএনপির হাতে দেশ নিরাপদ নয়, জিয়াউর রহমানের আদর্শে মানুষ, আদর্শ দেশের মানুষ দেখতে চায় না, আপনি এটাও বলেছেন। বিএনপির প্রতি আপনারা হঠাৎ ক্ষিপ্ত হলেন কেন শায়েখে চরমোনাই?
না দেখেন, বিএনপির উপরে আমি ক্ষিপ্ত হইনি, জনগণ ক্ষিপ্ত হয়েছে। আমি যেহেতু জনগণের মুখপাত্র হিসেবে সেটা ব্যক্ত করি, দেখেন, আসলে মূল প্রবলেমটা কোথায়?
আচ্ছা,
আমরা একই সাথে আন্দোলন করেছিলাম দেশকে গড়ার জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য। জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে তারা বক্তব্য দেয়, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন সেই ছিলেন, সেটুকু একজন বক্তব্য শুনলাম। আমি বলেছি জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে বক্তৃতা দেন, আর আপনারা যদি এই কাজ করেন তাহলে জিয়াউর রহমান আদর্শ কেউ মানবে? কথা ঠিক না? আমরা খুনের বিরুদ্ধে আন্দোলন করেছি, আপনারা নিজেরা যদি খুন করেন তাহলে আপনাদের বক্তব্য কেউ শুনবে? আপনারা চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছে, এখন আপনারা যদি চাঁদা তুলেন তাহলে আপনার কেউ ক্ষমতায় নিবে? দেখেন আমাদের মূল কাজটা কি, রাজনীতি কেন করি খালিদ ভাই?
হ্যাঁ,
রাজনীতি করে মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, মানুষ অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। কে কিসের জন্য করে জানি না, আমি তো এর জন্য। আমি চাই মানুষ জুলুম, নির্যাতন, অপহরণ, ধর্ষণ, সে আয়নাঘরে বাংলাদেশে আর দ্বিতীয়বার তৈরি না হোক, নির্বাচনে মানুষ হত্যা না হোক। আমার মা আজকে আপনি খবর দেন, আজকে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেধড়ক বেধড়ক ভাবে মেরে তার সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। আজকে খবর, বিএনপির লোকজন করেছে। আজকে খবর দেখেন আপনি, তাহলে আপনি কি বলবেন বলেন?
না না না, এটা তো বিএনপির লোকজন বলতে এটা তো আর বিএনপির দলীয় অবস্থা নিশ্চয়ই না। আজকে যদি আপনার চরমোনাইয়ের এত ভক্ত, এর মধ্যে কেউ একজন যদি কোনো একটা দুষ্কর্মে নিয়োজিত হন, সেটার জন্য তার মুফতি সৈয়দ ফজলুল করিমকে আসলে দোষ দেওয়া যাবে না। মানে আমি সাধারণভাবে বুঝি।
কিন্তু বলবেন তো চরমোনাই ভক্তরা করছে, এটা তো ফেরানো যাবে না।
হ্যাঁ,
চরমোনাই ওয়ালারা করছে, এটা তো ফেরানো যাবে না।
না, চরমোনাইয়ের ওরা করছে সেটা বলা যাবে, কিন্তু এটার জন্য আসলে
নাম্বার দুই, নাম্বার দুই, নাম্বার দুই, খালিদ ভাই, এখানে আমি একটা কনসেপ্ট আমি ক্লিয়ার না করলে হবে না, কনসেপ্ট একেবারে ক্লিয়ার করতে হবে আমাকে।
হুম হুম হুম।